আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিটামিন B1 এবং ভিটামিন B6 এবং ভিটামিন B12 এর ঘাটতিজনিত সমস্যায় যেসব মারাত্মক সমস্যা ও ব্যথা হয় তা নিরাময়ে দারুণ কাজ করে থাকে এই রেনোভিট ট্যাবলেট। আজকের ভিডিওতে রেনোভিট ট্যাবলেটের কার্যকারিতা, কোন কোন অসুখ হলে এটি একজন ডক্টর সাজেস্ট করে থাকেন, কীভাবে খেতে হবে, কোন ধরনের সমস্যা হলে কতদিন খেতে হবে, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রেনোভিট ট্যাবলেট বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ওষুধ কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল limited. আর প্রতি ট্যাবলেটে রয়েছে ভিটামিন B1 100 milligram, vitamin B6 200 milligram এবং ভিটামিন B12 200 microgram. আমরা অনেকেই নিউরোপ্যাথিক শব্দটার সাথে পরিচিত নই, আবার অনেকেই এই শব্দটার সাথে অধিক পরিচিত। যারা পরিচিত নন তাদের বোঝার উদ্দেশ্যে একটু বলি। আমাদের কথা বলা, হাঁটা চলা অর্থাৎ দৈহিক কাজকর্ম নিয়ন্ত্রিত হয় মস্তিষ্ক, স্পাইনাল কর্ড ও পেরিফেরাল নার্ভের মাধ্যমে। আসলে স্নায়ুতন্ত্রের মূল অংশ হচ্ছে মস্তিষ্ক, স্পাইনাল কর্ড ও পেরিফেরাল নার্ভ। পেরিফেরাল নার্ভগুলো শরীরের অন্যান্য অঙ্গ যেমন হাত, পা, পায়ের তলা, আঙুল প্রভৃতি স্থানে ছড়িয়ে থাকে। কোনো কারণে এইসব নার্ভ ক্ষতিগ্রস্ত হলে দেহের অঙ্গগুলোতে যথাযথ সংকেত পৌঁছতে পারে না, তখন আক্রান্ত স্থানে বা অঙ্গে ব্যথা হয়। এই ব্যথায় নিউরোপ্যাথিক ব্যথা নামে পরিচিত। মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র ও মেরুদণ্ডে যে কোনো সমস্যা হলেই এই ব্যথা হয়ে থাকে। তবে শুনলে আপনি অবাক হতে পারেন, প্রায় 30% ব্যথার ক্ষেত্রেই নিউরোপ্যাথিক ব্যথার জন্য ডায়াবেটিসকে দায়ী করা হয়ে থাকে। ডায়াবেটিস রোগ ছাড়াও ক্যান্সার, রক্তনালী জটিলতা, আর্থ্রাইটিসের কারণেও নিউরোপ্যাথিক ব্যথা হতে পারে এবং থাইরয়েডের কারণেও এই ধরনের ব্যথা হতে পারে। বিশেষ করে যারা স্ট্রোক করেন তারাও এই ধরনের ব্যথায় ভুগে থাকেন। এছাড়া শরীরে কোনো পেশি অবশ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আপনি কিভাবে উপলব্ধি করবেন যে আপনি নিউরোপ্যাথিক রোগে ভুগছেন? নিউরোপ্যাথিক ব্যথা অন্য সাধারণ ব্যথার চেয়ে আলাদা। যেমন ধরুন, আক্রান্ত স্থানে জ্বালাপোড়া বা কামড়ানো বোধ হতে পারে, আক্রান্ত অঙ্গ অবশ হয়ে আসা বা ঝিঁঝি ধরা এমন হতে পারে, বৈদ্যুতিক শকের মতো মনে হতে পারে, কোনো দৃশ্যমান কারণ ছাড়াই দীর্ঘক্ষণ ধরে ব্যথা অনুভূত হতে পারে। অনেকের তো ব্যথায় ঘুম না আসা বা ঘুম ভেঙে যাওয়ার মতো ঘটনাও ঘটতে দেখা যায়। ত্বকে বিভিন্ন দাগ হওয়া বা রং বদলে যাওয়ার মতো সমস্যা হতে পারে। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে ব্যথা বাড়া বা কমতে পারে। এই ধরনের লক্ষণগুলো থাকলেই আপনি বুঝতে পারবেন যে আপনি নিউরোপ্যাথিক ব্যথা সমস্যায় ভুগছেন। আর এ ধরনের লক্ষণ দেখা দিলে এবং ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন 12-এর ঘাটতিজনিত চিকিৎসা একজন ডক্টর এই রেনোভিট ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকেন।
ট্যাবলেটটি এই ধরনের লক্ষণ থাকলে তা প্রতিরোধে দারুণ কার্যকারিতা প্রদর্শন করে। রোগের অবস্থা এবং শারীরিক কন্ডিশন এর উপর নির্ভর করে দিনে একটি থেকে তিনটি ট্যাবলেট পর্যন্ত খাওয়ার প্রয়োজন হতে পারে। ঔষধের সঠিক মাত্রা পেতে এবং ওষুধ খাওয়ার যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করে ওষুধ সেবন করতে হবে। কিছু কিছু অসুখের ক্ষেত্রে এই রেনোভিট ট্যাবলেটের খাওয়ার প্রয়োজন 2 থেকে 3 মাস পর্যন্ত লম্বা সময় হতে পারে। ব্যথার তীব্রতা বেশি হলে অনেক সময় ইঞ্জেকশনের প্রয়োজন হতে পারে, আর এই ইঞ্জেকশন সাধারণত মাংসপেশিতে পুশ করতে হয়। আর হ্যাঁ, শিশুদের বেলায় এই ওষুধের ব্যবহার এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। আর যেসব রোগী লেভোডোপা জাতীয় ওষুধ গ্রহণ করে থাকেন এবং এই রেনোভিট ট্যাবলেটে থাকা উপাদানের প্রতি যারা অতি মাত্রায় সংবেদনশীল, তাদের ক্ষেত্রেও এই ওষুধ ব্যবহার করা যাবে না। সাধারণত রেনোভিট ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না, তবে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি জাতীয় সমস্যা হতে পারে। এই ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন ডক্টরের সাথে কথা বলুন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ওষুধটি অনেক সময় ডক্টর প্রেসক্রিপশন করে থাকলেও ইঞ্জেকশনের ক্ষেত্রে বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে ইঞ্জেকশনটি অনুমোদিত নয়। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের রেনোভিট ট্যাবলেটের 30টির একটি পট হয়ে থাকে, যার বাজার মূল্য 270 টাকা মাত্র। ওষুধটি কেনার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ধরনের ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। রেনোভিট ট্যাবলেট সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই ওষুধটি সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন বা কোনো মতামত বা কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আপনার কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।